ॐ সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। হ্যালো সবাই, তো চলে আসলাম তোমাদের সাথে বাসন্তী দুর্গোৎসবের নবম দিন অর্থাৎ মহানবমীর ব্লগ শেয়ার করব বলে। Wish you all a happy Ramnavami. যদিও ব্লগটা আমি শেয়ার করতে অল্প ডিলে হয়ে গেছে, এনিওয়েজ, তো it was on sixth of April Sunday.
আৰম্ভ হ'ব মহানৱমী পূজাৰ অঞ্জলি। যিসকল ধৰ্মপ্ৰাণ ৰাইজ অঞ্জলি দিব বিচাৰে, তেওঁলোকক আমাৰ বাসন্তী পূজা মণ্ডপলৈ অহাৰ কাৰণে অনুৰোধ জনালোঁ।
প্রতি বছরই রামনবমীর দিন, that is মহানবমীর দিন আমি উপোস করি অ্যান্ড পুষ্পাঞ্জলি দিই মায়ের চরণে। তো এবারও তাই।
দহ মিনিট পিছতেই আৰম্ভ হ'ব মহানৱমী পূজাৰ অঞ্জলি।
তো পুজোর টাইমটা অ্যাকচুয়ালি আমি কুট্টি পিসাকে জানাতে বলেছিলাম, তো কুট্টি পিসা বলেছিল পুষ্পাঞ্জলি মোটামুটি টুয়েলভ থার্টি অ্যারাউন্ড হয়ে যাবে।
যিসকল ধৰ্মপ্ৰাণ ৰাইজ অঞ্জলি দিব বিচাৰে, তেওঁলোকক বাসন্তী পূজা মণ্ডপলৈ অহাৰ কাৰণে অনুৰোধ জনোৱা হ'ল।
তো আমি অ্যাকর্ডিং টু the timing আমি ঘরেও পূজা কমপ্লিট করে তারপরে চলে গেছিলাম মায়ের ওখানে পুজো দিতে।
কিছুক্ষণ পরেই আমাদের মহানবমী পুজোর অঞ্জলি শুরু হবে।
তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তাই যারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক, তাদের আমাদের বাসন্তী পূজা মণ্ডপে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করব।
পাণ্ডুবাজার বাসন্তী পুজো মণ্ডপেই আমি প্রতিবার অঞ্জলি দিই অ্যান্ড এবারও সেম সেখানেই গেছিলাম।
ধন্যবাদ।
তো ওখানে গিয়ে ভোগ অর্পণ করার পর আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে মাকে অল্প আরতি করে নিয়েছিলাম।
আৰু এটা বিশেষ অনুৰোধ, পূজাৰ এইকেইদিন আপোনালোকে বজাৰত গাড়ী পাৰ্কিং নকৰিব।
খুব সুন্দরভাবেই পুজো হচ্ছিল।
এটা বিশেষ অনুৰোধ, পূজাৰ এইকেইদিন বজাৰৰ ভিতৰত আপোনালোকে গাড়ী পাৰ্কিং নকৰিব।
তো পুষ্পাঞ্জলির জন্য ওয়েট করছিলাম অ্যান্ড পুজো কমপ্লিট হওয়ার পর পুষ্পাঞ্জলি হয়। তো after completion of the puja পুরোহিত মশাই সবাইকে পুষ্পাঞ্জলির জন্য রেডি হতে বললেন অ্যান্ড তারপর আমরা সবাই মিলে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিলাম।
নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাঞ্চাৎ অভ্যন্তর শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণুরম তৎসদ্যায় চৈত্রী মাসে শুক্লপক্ষে মীনরাশিস্থে ভাস্করে বসন্ত পঞ্চমা মহানবমী তিথি পূজা পুষ্পাঞ্জলি দান কর্মাং করিষ্যামি যথাসম্ভব। গোত্র নামে ব্রাহ্মণাদি শূদ্রবর্ণ নান্নাদি সর্বজনীয় বাসন্তী দেবী পূজা মহানবমী বিহিত পূজা পুষ্পাঞ্জলি দান কর্মাং করিষ্যামি। চ কামদেব কালকৃত্য কৌশিকী তয়ি কাত্যায়নী নমস্তুতে। নম এষ সচন্দন সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাউলায় সপরিবার সহিত নম শ্রী শ্রী ভগবতী দুর্গে দেবী নমস্তুতে।
তো আফটার পুষ্পাঞ্জলি এখানে চরণামৃত দেওয়া হচ্ছিল এবং প্রসাদ বিতরণ করা হচ্ছিল। তো প্রসাদ নিয়ে তারপর আমার কিছু আফটার পুজো রিচুয়ালস আছে, সেগুলো কমপ্লিট করলাম। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
Junior Sangita was with me and after completion of the puja আমি আমার গুড়িয়া রানীদের সাথে মিট করেছিলাম অ্যান্ড ওদের সাথেও অল্প টাইম স্পেন্ড করেছিলাম। তারপর এখানে মাসির বাড়িতে যাওয়ার সময় ওখানে একটা বাড়িতে মানে নবদুর্গা পূজা হয়, তো ওদের বাড়িতে প্রসাদ নিলাম।
Smile.
তো overall it was a feel blessed day. And এখানে পারি রানী চকলেট খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো তারপর জুনিয়র সঙ্গীতা আমার কাছে ডিমান্ড করেছিল যে ওকে মেহেন্দি লাগিয়ে দিতে লাগবে। তো আমি though I was tired, still make her wish to be fulfilled. তো তারপর অল্প রিল্যাক্স হলাম, রেস্ট নিলাম। তো অল্প রেস্ট করার পর ইভিনিংয়ে আবার বেরোনোর প্ল্যান ছিল ফ্রেন্ডের সাথে। After all Durga Puja, so makeup shake up তো বানতাই হ্যায়। তো ইভিনিংয়ে অল্প তৈয়ার হয়ে আমরা বেরিয়ে গেছিলাম পুজো দেখতে। অ্যান্ড দেখতে থাকো তোমরা ভিডিওটা এবার। After returning I was totally exhausted. So this is all about yesterday. I hope you all like the video and ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। Thank you, thanks for watching. Durga Durga.